হাই এভরিওয়ান, আমি কেয়া। আমার একটা পুরনো ব্লগে সবাইকে অনেক স্বাগত। 8 বছর পরে দেশে ফিরে এই লোকাল ট্রেনে করে আমি যাব কলকাতায়। বিশ্বাস করো, এইটার যে কি ইমোশন, লোকাল ট্রেনে ঠাসাঠাসি ভিড়ে গরমে চ্যাপটা হয়েও বিদেশের এসি ট্রেনের থেকেও মনে হয় নিজের দেশের লোকাল ট্রেন আমার কাছে বেস্ট। আজকে চলে যাচ্ছি কলকাতায় শপিং করতে দুর্গাপুজোতে। আমি এসেছি অনেক দিন হলো, তো পুজো যেহেতু খুবই সামনে চলে এসেছে, তো শপিং তো বানতাই হ্যায়। আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে চলে যাচ্ছি কলকাতা। 8 বছর পর আমি কলকাতা ঘুরে দেখব। এই যে দমদমে নেমে পড়েছি। এখানে যে ট্রাফিক জ্যাম, যে হলুদ ট্যাক্সি, চারিদিকে গাড়ির আওয়াজ, মনে হচ্ছে কি পুরোনো দিনে ফিরে এসেছি। কারণ আমি ভীষণ ভালোবাসি নিজের দেশকে, আর কেনই বা বাসবো না বলো, যেই দেশে আমার জন্ম হয়েছে, তাই না?
দমদমে নেমে পড়েছি ট্রেন থেকে। ট্রেনের এক্সপিরিয়েন্সটা চলবে, কারণ ভীষণ গরম আর তার মধ্যে প্রচুর ভিড়, পুরো চ্যাপটা হয়ে গেছিলাম। একটু কষ্ট হয়েছে, তবে দেশের জিনিস তো একটু বেশি মিষ্টি লাগে, কষ্ট হলেও ওটা অনেকই ভালো লাগে, তাই না? তো এখন উবের বুক করছি, আমরা এখন যাব। আমরা কোথায় যাচ্ছি জানি না, ভালো লাগবে। যারা এখনও দেশে আসতে পারোনি, আমার ভিডিওগুলো দেখে তোমাদের একটু ভালো লাগবে। যখন তোমরাও আসবে, তোমরাও তোমাদের এক্সপিরিয়েন্সগুলো আমার সাথে শেয়ার করো, কেমন লাগে।
আমার এই ক্যামেরাগুলো আমার বরকে খুব করে বুঝতে পারছে। আর আমি যখন কোথাও যাই না কেন, আমার বর এরকম দরজা খুলে দাঁড়িয়ে থাকে, কিন্তু গাড়িতে ঢোকার সময় আমার বরের স্পেশালিটি। যাই হোক, আমরা এখন বসে পড়েছি, এখন যাবো। উফ, কি গরম যে
কিছু বলো।
যাচ্ছি আজকে জিমজামের জন্য শপিং এ।
লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে।
এতদিন ওখান থেকে বসে বসে অনলাইন অর্ডার করতে বাড়িতে দিয়ে যেত, এখন জিমজাম বললো ওখানে যাবে ডিরেক্ট। তো আমরা বাড়ি থেকে এসেছি, অনেক মানে গরম, ট্রেনে অনেক সাফার হয়ে গেছে, ট্রেনে কষ্ট হয়ে গেছে জিমজামের সবার, পুরো একদম দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে ট্রেনে। তো এখন ট্যাক্সি নিলাম বাধ্য হয়ে, তো এখন উবারে করে যাচ্ছি আমরা আমরোলি ব্যাঙ্কুয়েট। তো ওখানেই এক্সিবিশন আছে ওর যে আছে, যেখান থেকে ও ড্রেস ফ্রেস নেয়। তো আগে ওখান থেকে অর্ডার দিত, বাড়িতে দিয়ে যেত, এখন বললো যে দেখি দেখে আসি, একটা এক্সিবিশন আছে, তো তাই যাচ্ছি। হ্যাঁ, Amroli banquet, 185 Jessore road. হ্যাঁ এইদিকে বললো, এইদিকে এইদিকে। অটোকে জিজ্ঞাসা করেছিলাম, এইদিকে বললো।
এখন যাচ্ছি, ভীষণ গরম বাইরে, প্রচন্ড গরম,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, জিমজাম পুরো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ।
সিদ্ধ হয়ে গেছে।
ইন্ডিয়াতে এসছো, ইন্ডিয়াতে মজা করতে হলে একটু কষ্ট, এটাই তো মজা, এটাই একটা এক্সপিরিয়েন্স।
এটাই তো মজা গরমটা, তাই না? 100 বার 100 বার। এত বছর তো ইন্ডিয়াতেই কাটিয়ে গেছি, 8টা বছর নয় বাইরে ছিলাম, তো তাতে কি হয়েছে, তাই না? এটাই মজা, এইভাবেই দারুণ লাগছে, অনেক সুন্দর।
ভালো লাগছে একদিকে, তাই তো বলো জিমজাম?
মানে অনেকদিন পরে দমদমে এলাম, ভীষণ ভালো লাগছে। এখানে আমার মাসির বাড়ি, নেক্সট টাইম আসবো আমার মাসির বাড়ি, তো ভীষণ ভালো লাগছে।
পেছনে নিয়ে নাও দূরে, হ্যাঁ একটু উপরের দিকে।
তো এখন যাচ্ছি জিনা ক্রিয়েশন, ওদের এক্সিবিশন হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো দেখাবো দিদির কালেকশন ভীষণ সুন্দর। আমি অনেক কিছু আজকে ড্রেসটাও পরে রয়েছে দিদিরই, তো আজকে ভাবছি ডিরেক্ট সামনে গিয়ে যতটা পারি কেনাকাটি করে আসি। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা। পুজোর আগে শেষ কেনাকাটা হোক জমিয়ে দুর্গা দুর্গা টু এর সাথে। এখানে এক্সিবিশনটা হচ্ছে, উপরে যাওয়া যাক। প্রচুর ভিড় মনে হচ্ছে ভিতরে, গেলেই বোঝা যাবে।
উপরে উঠতেই কার সাথে দেখা হলো জানো? এই যে গানু দাদা। গনু দাদা যেখানে থাকবে সেখানে সব কিছুই সুন্দর হবে। তো দেখো চারিদিকে কি সুন্দর সবাই সেজে রয়েছে, দারুণ লাগছে। আর আমার বর দাঁড়িয়ে রয়েছে ভিতরে ঢোকার জন্য। গেটটা খুলে শুধু ঢুকেছি, ভিতরটা এসি, উফ মনে হলো শান্তি ফিরে পেলাম। চারিদিকটা দেখো কি ভিড়, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না আমি যার কাছে এসেছিলাম। তো আমি একজনকে জিজ্ঞাসা করে তার কাছে চলে গেছি। ভিতরটা তো প্রচুর প্রচুর ভিড়, আর সব কিছু বসেছে, চুড়িদার থেকে, কসমেটিক্স থেকে, জুয়েলারি থেকে, ঘরের কিচেনের জিনিস থেকে সমস্ত কিছু এক্সিবিশনে পেয়েছো। তোমরা অবশ্য জানোই, আমার থেকে ভালো এক্সপিরিয়েন্স তোমাদের আছে।
চলো তাহলে আমি 57 যে দিদি বসেছে তার কাছে আমি যাই, গিয়ে যা যা লাগে সবকিছু কিনে নিই। আর এত ভিড়, ভিডিও করতেও মানে বিরক্ত লাগছিল, কিছুই দেখাতে পারছিলাম না, শুধু মানুষের মাথা আর মানুষকেই দেখাতে পেরেছি, আর তেমন কিছুই দেখাতে পারিনি। তো এখানে চারিদিকে তোমাদের একটু ভিডিও দেখিয়ে নিই। চারিদিকে শুধু পুজোর কালেকশন, সামনে দেখো জুয়েলারি। আমার তো আমি ওখান থেকে জুয়েলারি কিনেছি,
চুড়িদারের পিস, চুড়িদারের সেট কিনে নিয়েছি।
আমাদের এক্সিবিশন
কেনাকাটি কমপ্লিট হয়েছে, এবার বেরিয়ে পড়েছি। আর আমি ভিডিও করতে পারিনি কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে।
কিছু কেনা হয়ে গেল, ভেজে প্রচন্ড খিদে পেয়েছে।
সামনেই যে আরসালান, ওফ বিরিয়ানি আমাকে ডাকছে, আয় আমার কাছে আয়। এত বছর পরে কলকাতায় ফিরেছিস, আরসালানে আসবি না? আমার এখনই জিভে জল চলে আসছে, আমি কবে খেয়েছি।
আমি ফার্স্ট টাইম আসছি কলকাতায় ট্রেনে, অনেক রিভিউ দেখেছি ইউটিউবে,
যেহেতু ভিডিওটা অনেক পুরনো, 2 বছর আগের, তাতে কি আমার কাছে নতুন। আরসালান মানেই বিরিয়ানির চমক, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আসার। আর কাছেই হচ্ছে এক্সিবিশনটা, কালকেও তো এই কারণে চলে আসা।
চলো ভিতরে যাওয়া যাক, কি কি অর্ডার করলাম, কি কি খেলাম তোমাদের সাথে শেয়ার করা।
যাই ভিতরে এন্ট্রি
তোমাদের আরসালানের এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করো। ভিতরে যাবো আরসালানের আর ভিডিও করব না। দেখো কাবাবগুলো আমাকে ডাকছে, আর বিরিয়ানির হাঁড়িগুলো বলছে কখন তুই বিরিয়ানি খুলে আমাকে খাবি। বিশ্বাস করো দুপুর হয়ে গেছে তো, বিকেল হয়ে গেছে, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। আর এখন আমরা উপরে চলে যাচ্ছি। যখন কেউ এভাবে গেট খুলে দেয় না, নিজেকে ভীষণ সেলিব্রিটি মনে হয়। তোমাদের কি এটা মনে হয়? অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা বেছে নিয়েছিলাম একেবারে শেষের তোমার সিটটা, আর পিছন থেকে আমি বাইরের ভিউজগুলো দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। চারিদিকটা এত সুন্দর, কলকাতার রাত্রিটা, সন্ধেবেলাটায় চারিদিকে আলো আর এত আওয়াজ গাড়ির, মানে ওই দিনগুলো ভীষণ মিস করি। আর আমাকে দেখো কি অসহায় মনে হচ্ছে না দেখে, কারণ আমি ভীষণই ক্ষুধার্ত। আর এখানে খাবার অর্ডার করছে, নান অর্ডার করেছিল কিন্তু নান পাওয়া যায়নি তখন, তাই আমরা নিয়ে নিয়েছিলাম রুমালি রুটি, মাটন কষা আর মাটন বিরিয়ানি। তো মাটন বিরিয়ানিটা ছিল অসাধারণ। প্রথমে চলে এসেছিল রুমালি রুটি আর হচ্ছে মাটন কষা। এই যে দেখো আমরা মাটন তুলে নিয়েছি, আমরা তিনজনে ছিলাম তো তিনজনে ভাগ করেই খেয়েছি, কারণ বিরিয়ানি খেতে হবে বস, এগুলো খেয়ে পেট ভরলে হবে না। আর আমি এখন বলছি আমার এখনই জিভে জল চলে আসছে। আমার বর বলছে বলো কেমন লাগছে এত বছর পরে রুমালি রুটি আর মাটন কষা খাচ্ছ। আমি তো কথা বলবো কি, আমি মুখে ঢুকিয়েই বলছি দারুণ হয়েছে। কে এরকম করো আমার মতো অবশ্যই জানিও। আমার অ্যাকচুয়ালি আমি ভীষণই ক্ষুধার্ত ছিলাম, আর যেখানে চলে এসেছে বিরিয়ানি, উফ আমি ভাবছি দাদা দৌড়ে ঢেলে দেন না, এত কায়দা করার কি আছে, বিরিয়ানিটা দৌড়ে দৌড়ে ঢেলে দেন। কিন্তু উনি তো শুনবেন না আমার কথা, উনি ভাগ করতেই থাকে, ভাগ করতেই থাকছে। আবার ডিমটাও বলছে কেটে দিতে, তেমন বর বলছে ডিম কাটতে হবে না, দিয়ে দাও, আমার বউ খেয়ে নেবে।
কারণ ও ডিমের কুসুমটা ভালো খায় না, আমি ভালো খাই, আর ও সাদাটা ভালো খায়। এই যে হচ্ছে মাটন বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে। মাটনটা এত জুসি ছিল না, বিশ্বাস করো। আর আমি না চামচ দিয়ে খাওয়ার ট্রাই করছিলাম যে ওইখানে খেতাম তো, তো বিশ্বাস করো বাঙালি হয়ে চামচ দিয়ে বিরিয়ানি খাওয়ার কোনো মজাই নেই। আমি পরে কিন্তু হাতেই খেয়েছি মজা করে। প্রথমে ভিডিওর জন্য একটু চামচ দিয়ে দেখিয়েছি। বিশ্বাস করো এত সুন্দর পোলাইট বিরিয়ানি, কোনো রিচ ছিল না, আর মাটনটা ছিল পুরো তুলতুলে। উফ, অসাধারণ অসাধারণ ছিল। আমি কি বলবো, আমার থেকে আমার বর আরো সুন্দর রিভিউ দিতে পারে, শুনে নাও।
দেখো মাখন, পুরো মাখন। আলু একটু রাইস, ফাটাফাটি। এটার ফিলিংস বলে বোঝানো যাবে না। একটু মাটন, দেখো মাটন। একটা ফটো তুলে নাও, থাম্বনেলে দেবো।
বিশ্বাস করো কলকাতায় এত গরম, 8 বছর পরে কলকাতায় ফিরে সত্যি একটু খুব কষ্ট হয়েই গেছিলো, কারণ এতটা গরম পাইনি কখনোই। তারপরও নিজের দেশ মানে উফ শান্তি। তো বাড়ি ফেরার পালা, এখন আমরা দমদম স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, টিকিট কাটা হয়ে গেছে, এখন ট্রেনে করে যাব। জানোই তো যাওয়ার সময় আপের ট্রেনগুলো কি মারাত্মক ভিড় হয়, আর আমার মারাত্মক কষ্ট হয়েছিল। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।